মধ্য এশিয়ার মানচিত্রে এক অলিখিত নিয়ম ভেঙে গেছে। বাগরাম একসময় যা ছিল আমেরিকার শক্তিদুর্গ, আজ সেখানে উড়ছে ভারতের পতাকা। আমেরিকা 2021 সালে তাড়াহুড়ো করে ঘাঁটি ছেড়ে পালিয়ে গেল, কিন্তু এখন শোনা যাচ্ছে এক অবিশ্বাস্য খবর, বাগরাম এয়ারবেস এখন ভারতের নিয়ন্ত্রণে। কিভাবে এই অসম্ভব সম্ভব হলো? কেন এই খবর আমেরিকা, চীন ও পাকিস্তানের ঘুম কেড়ে নিয়েছে? বিশ্ব রাজনীতিতে কেন বিস্ফোরণ ঘটাচ্ছে? আর কেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প ভারতকে এই ঘাঁটি থেকে সেনা সরানোর নির্দেশ দিয়েছেন? আজ আমরা দেখব বাগরামের দখল নিয়ে তৈরি হওয়া ভারত বনাম আমেরিকা, চীন ও পাকিস্তানের এই তিন শক্তির ত্রিমুখী সংঘাতের আসল চিত্র। এই বিশ্লেষণটি মিস করা মানে এশিয়ার ভূ-রাজনীতির সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট মিস করা। ঘটনাটি শুরু হয় 2021 সালে, যখন আমেরিকা তাড়াহুড়ো করে বাগরাম এয়ারবেস ছেড়ে পালিয়ে যায় এবং যাবার সময় এয়ারবেসটি সম্পূর্ণরূপে ধ্বংস করে যায়। তারা হয়তো ভেবেছিল এই শূন্যস্থান সহজে কেউ দখল করতে পারবে না, কিন্তু নাটকীয়ভাবে এই সুযোগ কাজে লাগালো ভারত। শুধু তাই নয়, মাত্র 3 মাসের মধ্যে ভারত এই ধ্বংসপ্রায় এয়ারবেসটি সম্পূর্ণরূপে প্রস্তুত করে ফেলেছে। বাগরামে এখন ভারতের বিশাল সেনাঘাঁটি তৈরি হয়ে গেছে। হেলিপ্যাড থেকে শুরু করে নতুন রানওয়ে, প্রতিরক্ষা অবকাঠামো সবকিছু একদম কার্যকর। অর্থাৎ ভারত এখন আফগানিস্তানের মাটিতে এক শক্তিশালী স্ট্র্যাটেজিক উপস্থিতি গড়ে তুলেছে। ভারত এবার সেখানে তাদের C-17 Globemaster heavy lift transport aircraft পাঠিয়েছে এবং not only this, ভারতীয় ফাইটার জেটও ইতিমধ্যে বাগরামে অবতরণ করেছে। এর পাশাপাশি ইন্ডিয়ার অ্যাডভান্স স্মার্ট ট্যাঙ্কও এখন এই এয়ারবেসের সেনা ছাউনিতে পৌঁছে গেছে। সেখানে ভারত তার যুদ্ধ স্তরে নিজেকে ওয়েপন্স স্টকের পাইল তৈরি করেছে, যা দেখে গোটা বিশ্ব রাজনীতির কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে। আমেরিকা ভেবেছিল তালেবান আর হিন্দুস্তান কখনো এক হবে না, কিন্তু আফগানের তালিবানি সরকার পাকিস্তান এবং আমেরিকা থেকে তাদের প্রতিরক্ষা সুনিশ্চিত করতে একটি অপ্রত্যাশিত কূটনৈতিক চাল দেয়। তারা বাগরাম পরিচালনার দায়িত্ব ভারতের হাতে দিয়েছে। এই সিদ্ধান্তের পেছনে গভীর আস্থা এবং কৌশলগত স্বার্থ লক্ষ্য করা যায়। ভারত দ্রুত বাগরামে বড় সেনাঘাঁটি তৈরি করছে, যেখানে নতুন রানওয়ে, হেলিপ্যাড এবং আধুনিক প্রতিরক্ষা অবকাঠামো তৈরি করা হয়েছে। এই পদক্ষেপ কেবল ভারতের সামরিক উপস্থিতি নয়, আফগানিস্তানে ভারতের কূটনৈতিক ও সামরিক প্রভাবকে দৃঢ় করেছে, যা পাকিস্তান ও আমেরিকার প্রভাবকে এক ঝটকায় কমিয়ে দেয়।
আপনি কি জানেন বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ কেন এত গুরুত্বপূর্ণ? কেন ভারত এত দ্রুত এর নিয়ন্ত্রণ নিল? কারণ এটি হল ভূরাজনৈতিক মানচিত্রের কেন্দ্র। প্রথমত, বাগরামের স্ট্র্যাটেজিক নিয়ন্ত্রণ মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্যে ভারতের প্রভাব বাড়িয়েছে। এই ঘাঁটি থেকে ভারত পাকিস্তান এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই কার্যকলাপকে সরাসরি নজরদারিতে রাখতে পারবে। দ্বিতীয়ত, ভারত এখন এই ঘাঁটিকে শুধু সেনা ছাউনিতে পরিণত করেনি, প্রযুক্তিগতভাবে পুনর্গঠিত করেছে। এখানে ভারতের আধুনিক রাডার, এয়ার ডিফেন্স এবং কমান্ড সেন্টারও রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণাও এসেছে, শীঘ্রই আফগান সেনার সাথে যৌথ মহড়া শুরু হবে। এটি প্রমাণ করে ভারত দীর্ঘমেয়াদী কৌশল নিয়ে মাঠে নেমেছে। বাগরামে এই নীরব দখল সবচেয়ে বড় আঘাত এনেছে চীন এবং পাকিস্তানের উপর। পাকিস্তান সবসময় আফগানিস্তানকে তার কৌশলগত গভীরতা মনে করত। বাগরামে ভারতের উপস্থিতি তাদের আঞ্চলিক আধিপত্যের স্বপ্ন ভেঙে দিয়েছে। এখন ভারত তাদের কৌশলগত সীমান্তের খুব কাছাকাছি চলে এসেছে। চীনের One Belt and One Road Initiative বাগরামের এই নিয়ন্ত্রণ সরাসরি আঘাত এনেছে। আফগানিস্তান স্পষ্টভাবে ঘোষণা করেছে, তারা চীনের বেল্ট ও রোড প্রকল্পে অংশ নেবে না। চীন দেখছে বাগরামের উপর নিয়ন্ত্রণ হারিয়ে তারা মধ্য এশিয়ায় তাদের বৃহত্তম অর্থনৈতিক প্রকল্পকে বিপন্ন করে ফেলেছে। এক কথায় চীন ও পাকিস্তান উভয়ই ভারতের বাগরাম উপস্থিতি নিয়ে চরম অস্থির। বাগরামে ভারতের এই প্রভাব কেবল আঞ্চলিক শক্তিকে বিরক্ত করেনি, স্বয়ং আমেরিকাকেও ক্ষুব্ধ করেছে। ডোনাল্ড ট্রাম্প বিশেষভাবে বিরক্ত এবং কূটনৈতিক চাপ সৃষ্টি করেছেন। তিনি ভারতকে বাগরাম থেকে সেনা সরানোর নির্দেশ দিয়েছেন এবং নতুন স্ট্র্যাটেজিক রেস্ট্রিকশন আরোপ করেছেন। এর অর্থ খেলা এখন রাজনীতির টেবিল থেকে মাঠে নেমে এসেছে। এমনকি আমেরিকা ভারতকে চাপ দিতে কয়েকটি অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে, কিন্তু ভারতের জবাব ছিল স্পষ্ট এবং আত্মবিশ্বাসী। ভারত স্পষ্ট জানিয়েছে, তারা নিজের সার্বভৌম সিদ্ধান্ত নিজেরাই নিতে সক্ষম, অন্য দেশের হস্তক্ষেপ মেনে নেবে না। তারা আমেরিকার নিষেধাজ্ঞাগুলো প্রত্যাখ্যান করেছে। এটি প্রমাণ করে ভারত এখন আর পুরনো ভারত নয়, ভারত আজ একটি স্বাধীন সামরিক ও রাজনৈতিক শক্তি। বাগরাম এয়ারবেস ভারতের নিয়ন্ত্রণে আসা এটি একটি সামরিক ঘটনা নয়, এটি হলো আন্তর্জাতিক শক্তির ভারসাম্য পরিবর্তনের একটি স্পষ্ট ঘোষণা। বাগরামে ভারতের উপস্থিতি নিশ্চিত করে যে ভারত মধ্য এশিয়া ও মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী স্ট্র্যাটেজিক অংশ ও আধুনিক মিলিটারি হাব তৈরি করল। আপনার মতে বাগরামের এই দখল কি ভারতের স্থায়ী বিশ্বশক্তিতে পরিণত করবে? কমেন্টে আপনার মতামত জানান।
যুক্তির সঙ্গে থাকুন, জ্ঞান বৃদ্ধি করুন।